আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন বাংলাদেশ থেকে প্রায় দেড় কোটির উপরে প্রবাসী গোটা পৃথিবীতে ছড়িয়ে আছে। তার মধ্যে এক কোটির উপরে প্রবাসী বসবাস করে শুধুমাত্র মিডল ইস্টে। আর মিডল ইস্টে প্রবাসীদের সবচেয়ে বেশি কাজের চাহিদা হচ্ছে সৌদি আরবে। আপনি যদি একটু বুঝিয়ে শুনে কাজ করতে পারেন, সৌদি আরবে কাজের কোনো অভাব নেই। পুরো সৌদি আরবে কোন কাজটা প্রবাসীরা সবচেয়ে বেশি করে যদি একটা সার্ভে করেন, তাহলে এটাকে আমি দুই ভাগে ভাগ করি। একটা হচ্ছে ছোটো কনস্ট্রাকশন সাইট, আর একটা হচ্ছে বড় কনস্ট্রাকশন সাইট। বড় কনস্ট্রাকশন সাইটের বিজনেসের সাথে আপনি এত সহজভাবে এই বিজনেসটা করতে পারবেন না, কারণ এটাতে অনেক ফর্মালিটি রয়েছে, লাইসেন্সের ব্যাপার স্যাপার রয়েছে এবং একটা সৌদি আপনাকে ওই বিজনেসটাকে শেয়ার করতে হবে, ওর নামে লাইসেন্স হতে হবে। বাট আপনি যদি ছোটো কনস্ট্রাকশন সাইটগুলো ধরেন, সেখানে আপনি অনেক কাজের ক্যাটাগরি পাবেন। যেমন সৌদি আবাসিক এলাকাগুলোতে দুই তলা তিনতলা ভবন তৈরি করা হয়, সেখানে যদি আপনি ওই ভবনের বিভিন্ন ক্যাটাগরির কাজ করেন, আপনাকে কোনো সৌদি গভর্নমেন্টের লাইসেন্স লাগবে না, কোনো কিছু লাগবে না, আপনার একামা লাগবে না, কোনো ভ্যালিডিটি লাগবে না, শুধুমাত্র আপনি এখানে কাজ করে ইনকাম করতে পারবেন। এবং বর্তমানে সৌদি আরবের পুরো সিস্টেমটিক ব্যবস্থায় যদি আপনি একটু চোখ বোলান, তাহলে সেখানে পুলিশ একবারই আপনাকে বিরক্ত করবে না, আপনি আপনার স্বাধীনভাবে সেখানে কাজ করতে পারবেন। প্রথম নম্বর যে কাজটা, সেটা হচ্ছে টাইলসের কাজ। সেখানে প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে এই টাইলসের কাজের। আপনি যদি ভালোভাবে টাইলসের কাজ শিখতে পারেন, সেখানে তো অনেক বেশি অপরচুনিটি রয়েছে। আপনি যদি মনে করেন দুইজন বা তিনজন লোক দিয়ে আপনি টাইলসের কাজের বিভিন্ন সামান কিনে, ওই সামানগুলো কিনতে আপনার তিন চার হাজার টাকা, তিন চার হাজার রিয়াল পুঁজি লাগতে পারে। সেটা যদি আপনি কিনেন, তাহলে কিনে আপনি বিভিন্নভাবে ছোটো ছোটো কাজ ধরে ওই লোকগুলাকে দিয়ে কাজ করিয়ে আপনি সেখান থেকে ভালো পরিমাণ একটা আয় করতে পারবেন। তিন থেকে চার হাজার রিয়াল আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন। বাট প্রত্যেকটা বিজনেসের স্টার্টিং পয়েন্টটাতে একটু আপনাকে কষ্ট করতে হবে। যদি আপনি দাঁড়াতে পারেন তাহলে আপনার জন্য সব কিছু ইজি হয়ে যাবে। দ্বিতীয় নম্বর যে ব্যবসাটা, সেটা হচ্ছে ব্লকের বিজনেস বা ব্লকের কাজের বিজনেস। আপনার যদি এরকম দুই তিনজন লোক থাকে যারা ব্লক মানে গাঁথতে পারে, আপনার বাংলাদেশে যে বিল্ডিংগুলো তৈরি হয় আপনারা সেখানে দেখতে পান যে ইট দিয়ে বিল্ডিং তৈরি করা হয়, বাট সৌদি আরব বা মিডল ইস্টের দেশগুলোতে ইট ইউজ হয় না, ব্লক ইউজ করা হয়। আপনারা যদি ব্লক গাঁথার দুই তিনজন মিস্ত্রি বা বললেন তাকে, তাদেরকে আপনি কাজে লাগিয়ে বিভিন্ন ধরনের কাজ ধরে সেখানে তাদের দিয়ে কাজ ধরিয়ে আপনি ইনকাম করতে পারবেন। সেখানে কিছু সরঞ্জাম আপনার কিনা লাগতে পারে। আর একটা কথা বলে বলে রাখি, সেখানে সৌদিদের যে বিল্ডিং রয়েছে, নতুন নতুন বিল্ডিংগুলো তৈরি করা হয়, সেখানেই আপনি থাকতে পারেন। আপনার ভাড়া বা রুম সেখানে কোনো প্রয়োজন হয় না। প্র্যাকটিক্যালি আমরা বাস্তবে যেটা দেখে আসছি সৌদি আরবে। তিন নম্বর হচ্ছে প্লাস্টারের কাজ। আপনি যদি প্লাস্টারের কাজ করতে পারেন, এমন কিছু লোক বাংলাদেশ থেকে নিতে পারেন বা সৌদি আরব থেকে তাদেরকে সংগ্রহ করতে পারেন, তাদেরকে দিয়ে আপনি বিভিন্ন ধরনের প্লাস ব্লকের উপরে যে প্লাস্টারগুলো করা হয়, এই প্লাস্টার মিটার হিসেবে নেওয়া হয়, তারপর পুরো বিল্ডিং চুক্তি হিসেবে নেওয়া হয়। এই কাজগুলো আপনি করতে পারেন এবং সেখানে আপনি মিটার হিসেবে অনেক জায়গাতে দশ টাকা, দশ রিয়াল, বারো রিয়াল মিটার হিসেবে কাজ করা হয়। অনেক জায়গায় কিছুটা কম রয়েছে, অনেক জায়গায় কিছুটা বেশি রয়েছে। সেটা ডিফেন্স করে আপনার সেখানে মার্কেটটা কেমন, সেখানে লোকের সংখ্যাটা কেমন কাজ করার, এটার উপরে।
চার নম্বর কাজটা হচ্ছে আপনি ইচ্ছে করলে সেখানে ইলেকট্রিশিয়ানের কাজ করতে পারেন। ইলেকট্রিশিয়ানের কাজের প্রচুর চাহিদা রয়েছে সেখানে। ছোটো কনস্ট্রাকশন সাইটগুলোতে একটা বিল্ডিং তৈরি করতে গেলে পুরো ইলেকট্রিশিয়ানের কাজ আপনি করতে পারেন। সেখানে যদি আপনার অভিজ্ঞতা থাকে তাহলে তাহলে তো সেখানে কথাই নেই। আপনার অভিজ্ঞতা না থাকলে এমন কিছু মোয়াল্লেম আপনি মানে জোগাড় করতে পারেন যারা মোটামুটি ইলেকট্রিশিয়ানের ভালো কাজ জানে। আপনি সৌদিদের থেকে কাজ কন্ট্রাক্টে নিয়ে আপনি তাদের মাধ্যমে করাতে পারেন এবং এ নিয়ে আপনি মোটামুটি ভালো টাকা ইনকাম করতে পারেন। তবে হ্যাঁ, প্রত্যেকটা কাজ করার আগেই ওই কাজটার উপর কয়েক মাস আপনাকে প্র্যাকটিক্যালিভাবে ধারণা নিতে হবে, তাহলে আপনি ওই কাজের সফলতার যে একটা পার্সেন্টেজ সেটা বেড়ে যায়। আর যদি আপনি ওই কাজ সম্পর্কে অভিজ্ঞতা না থাকে তাহলে ওই কাজ করে আপনি কখনো সাকসেস হতে পারবেন না। পাঁচ নম্বর হচ্ছে প্লাম্বারের কাজ। একটা বিল্ডিং তৈরি করতে গেলে অনেক প্লাম্বারের কাজের প্রয়োজন হয় এবং সেখানে আলাদা সেকশনের লোক নিয়ে সেখানে কাজ করা হয়। প্রত্যেকটা কাজই যে আপনাকে বললাম সেটা আলাদা আলাদা সেক্টরে ভাগ করা থাকে। এই পাঁচটি কাজের যে কোনো একটি কাজ নিয়ে আপনি ব্যবসা শুরু করে দিতে পারেন। আপনি যদি মনে করেন যে আপনি ব্যবসা করবেন না, পার্সোনালি একটা কাজের উপর এক্সপিরিয়েন্স অর্জন করে আপনি সেই কাজগুলা বিভিন্ন ধরনের ঠিকাদার রয়েছে তাদের আন্ডারে করতে পারেন। প্রাথমিক অবস্থায় কিছুদিন করার পরে আপনি যদি ভাষাগত দক্ষতা থাকে তাহলে আপনি নিজস্বভাবে কাজ নিয়ে ওই কাজগুলো করতে পারেন। এবং আপনারা জানলে অবাক হবেন, এই কাজগুলোতে ভালো পরিমাণে ইনকাম হয়। সেখানে আপনার ভ্যালিডিটি, একামা, আপনার কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। যদি আপনি কাজের উপর দক্ষতা থাকে তাহলে আপনি অনায়াসে এই কাজগুলো করে তিন থেকে চার হাজার রিয়াল ইনকাম করতে পারেন। তবে হ্যাঁ, প্রত্যেকটা বিজনেসের স্টার্টিং পয়েন্ট একটু কঠিন হয়। স্টার্টিং পয়েন্টটা যদি আপনি পাড়ি দিতে পারেন, পরবর্তী স্টেপটা আপনার জন্য একদম ইজি হয়ে যাবে। আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে নিয়মিত আপনাদেরকে ব্যবসা বাণিজ্য রিলেটেড এবং সৌদি এবং মিডল ইস্টের প্রবাসীদের কাগজপত্র সংক্রান্ত সমস্ত ইনফরমেশন আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। সাথে থাকুন, দেখতেই থাকুন। যদি চ্যানেলটি উপকারী মনে হয় সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।